ইম্পোর্টের মাল।
এটা ইম্পোর্টেড মাল।
এটা এটা আপনি দেখেন আপনি জিনিসটা কত রাবার, এই যে এই যে আমরা ভাঁজ করতেছি দেখেন, এইটির মতন ভাঁজ হয়ে গেছে।
জি দেখেন রুটির মতো ভাজ হয়ে গেছে।
যে আবার ছেড়ে দিছি, এই যে আস্তে আস্তে চলে, এই যে আবার চলে আসছে।
আচ্ছা, তার জায়গায় চলে আসছে। তার মানে এই যে দেখেন, আর সবচেয়ে বড় কথা একটু পাটা খেয়াল করবেন, সে যেখানে পাড়া দিছে ওইখানেই সফট, বাকি এখানে কিন্তু ডাবতেছে না, শুধু পাড়া যেখানে দিবে ওইখানেই, নাকি ভাই?
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, যে এই যে এই যে দেখেন, এইখানে এইখানে, এই যে না শুধু এইখানে, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই দেখেন থাকবে একটু মেরুদণ্ড, তারপর একটা ফেল, এটা তিনটা লেয়ার দিয়ে একটা orthopedic mattress তৈরি করা থাকে।
এতে কি হয়, আপনার মেরুদণ্ড ভালো থাকবে। হুম হুম আচ্ছা, হুম হুম
সুপার সোপ যে ফোমটা সেটা দিয়ে তৈরি করা, মনে করেন এটা হচ্ছে ফেল, তারপর রিবন্ডের, তারপর ফেল, আবার একটা সুপার সোপ ফোম, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি একটা ফুল রাবার, মানে ফুল রাবার মানে এটা রিবন্ডেড না, না ফেল চার ইঞ্চি, হ্যাঁ
হুম হুম আচ্ছা, ফেল, হুম হুম ফোম, আচ্ছা, ফুললি রাবার। যারা কোনো ফেল চাচ্ছেন না, রিবন নাকি, আচ্ছা শুধু রাবার চাচ্ছেন যারা, তাদের জন্য চার ইঞ্চি আছে।
যে শুধু রাবার এটা চার ইঞ্চি, চার,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যাচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি অ্যারাবিয়ান সুপার ম্যাট্রেসে, সরাসরি কারখানাতে রয়েছে। আমার সাথে রয়েছে পলাশ ভাই। আর পলাশ ভাইকে পরিচয় করে দিই, পলাশ ভাই গত ষোলো সতেরো বছর ধরে এই ম্যাট্রেস তৈরি করছে, এই ম্যাট্রেসের সাথে সংযুক্ত, যার কারণে তার কাছ থেকে যদি একটা ম্যাট্রেস আপনারা নেন, একদম পিওর ভালো মানের ম্যাট্রেস আপনারা পেয়ে যাবেন। সরাসরি তাদের কারখানাতে রয়েছে, সরাসরি ম্যাটেরিয়ালস দিয়ে আপনাদের চোখের সামনে বসে থেকে একটা ম্যাট্রেস বানিয়ে দিতে পারবে ভাইয়া। এবং বলে রাখি, তার কাছ থেকে মাল কিনলে কোনো ধরনের প্রতারণার চান্স নাই। অনেক সময় দেখা যায় দোকান থেকে কিনে অনেকে প্রতারিত হন, এখান থেকে কিনলে কোনো ধরনের প্রতারিত হওয়ার সুযোগ নাই। সো কী কী প্রোডাক্টগুলো রয়েছে, কেমন প্রাইসে সেল করতেছে, সবকিছু জানিয়ে দিবে পলাশ ভাই, নাকি?
জি বলা
তো কথা বাড়াচ্ছি না, শুরু করে দিই আজকের এই ভিডিও। কোম্পানির নাম হচ্ছে Arabian super mattress.
Arabian super Mattress.
Okay, আপনার কত বছরের এক্সপিরিয়েন্স ভাইয়া
আমি এক্সপিরিয়েন্স ষোলো থেকে সতেরো বছর ধরে আমি এই সাথে জড়িত আছি, বিভিন্ন কোম্পানির চাকরিও করছি, এখন নিজেই ফ্যাক্টরি করছি, নিজেই এখন এইগুলো বিভিন্ন ধরনের প্রস্তুত করে থাকি, বিভিন্ন ম্যাট্রেস।
জড়িত আছেন? হুম আপনার তো সাধারণত হোলসেল দেন, এক পিস এক পিস নিলেও কি হোলসেলে পাওয়া যাবে?
জি হোলসেল, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকে। হ্যাঁ, এক পিস নিলেও হোল পিস হোলসেল পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পলাশ ভাইয়ের কাছে মাত্র এক পিস প্রোডাক্টও আজকে হোলসেলে বানিয়ে নিতে পারবেন, চাইলে আপনার চোখের সামনে বানিয়েও দিতে পারবেন, নাকি পলাশ ভাই?
জি জি জি।
আচ্ছা পলাশ ভাই, আপনাদের এটার ঠিকানাটা কোথায় আছে?
এটা ঠিকানা হয়েছিল সেকশন রনি মার্কেট, Kamrangirchar.
Kamrangirchar.
জি,
আচ্ছা পলাশ ভাই, কি কি ধরনের ম্যাট্রেস হয় আপনার কাছে?
আমাদের এখানে আছে যেগুলো, এটা ইনপুট হয়, ইনপুট আমরা চায়না থেকে যে ইনপুট করে যে রাবার ম্যাট্রেস যেটা, জি ইম্পোর্টেড, এটা না ইম্পোর্টের মাল।
আচ্ছা, এটা ইম্পোর্টেড। আচ্ছা, তার মানে এটা আমাদের বাংলা না, এটা ইম্পোর্টেড, এটা ইম্পোর্টেড মাল।
এটা এটা আপনি দেখেন আপনি জিনিসটা কত রাবার, এই যে এই যে আমরা ভাঁজ করতেছি দেখেন, এই যে কীভাবে, এই দেখছেন রুটির মতন ভাঁজ হয়ে গেছে, যে দেখছেন, এই যে আবার ছেড়ে দিছি, এই যে আস্তে আস্তে চলে, এই যে আবার চলে আসছে।
জি, হুম হুম ওয়াও, দেখেন রুটির মতো ভাজ হয়ে গেছে। আচ্ছা, তার জায়গায় চলে আসছে, তার মানে এটা ভাঙার কোনো চান্স নাই।
আপনি একটা জিনিস দেখেন, আমি উপরটা আপনার দেখাই যে এটা কত হার্ড ই আছে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, যে এই যে এই যে দেখেন, এইখানে এইখানে, এই যে না শুধু এইখানে, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই দেখেন, যে জায়গায় চাপ দিতেছে ওইখানে চাপ দিতেছে।
জি, এই যে দেখেন। আর সবচেয়ে বড় কথা একটু পাটা খেয়াল করবেন, সে যেখানে পাড়া দিছে ওইখানেই সফট, বাকি এখানে কিন্তু ডাবতেছে না, শুধু পাড়া যেখানে দিবে ওইখানেই, নাকি ভাই? এই যে দেখেন, ওইখানেই ডাবতেছে।
আর যে আমি একটু শুয়ে দেখাই আপনারে, এই যে দেখেন আমি একটু শুইতেছি, স্ট্রেট, দেখেন একেবারে সোজা থাকবে, একটু মেরুদণ্ড ঘাড় ব্যথা, মাজা ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথাটা এটা আপনার সলভ করে।
জি, এই দেখেন একদম সোজা থাকবে। এতে কি হয়, আপনার মেরুদণ্ড ভালো থাকবে। হুম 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 আচ্ছা ঠিক আছে।
এই দেখেন।
তো এইটা একটা চমৎকার প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা পাঁচ ফিট সাত ফিট এবং ছয় ফিট সাত ফিট দুই ধরনেরই নিতে পারবেন।
জি জি
আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন নাকি ভাই?
জি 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 জি
পলাশ ভাই, পলাশ ভাই এইটা কি সবচেয়ে প্রিমিয়ামটা?
জি প্রিমিয়াম কোয়ালিটির যে ম্যাট্রেসটা ওইটাই এইটা।
এইটা।
জি, আরও কোয়ালিটি আছে, ধরো অর্থ মানে orthopedic mattress.
আচ্ছা, তারপরে ভাই আর কি কি কোয়ালিটি আছে আপনার দেখান তো একটু আমাকে।
জি জি, এখানে অনেকগুলো রাখা আছে বানানো।
অর্থোপেডিক্স, এই যে এখানে কি কোয়ালিটি আছে ভাই? আচ্ছা, আমাদেরকে একটু বুঝিয়ে দেন কোনটা কেমন।
আমি জি জি এটা হচ্ছে সাজেস্ট, ডাক্তার সাজেস্ট করে যেটা, যে অর্থোপেডিক ডক্টর সাজেস্ট করে যেটা, মনে করেন একটা ফেল, একটা হুম জি, আর একটা রিবন্ডেড, তারপর একটা ফেল, এটা তিনটা লেয়ার দিয়ে একটা orthopedic mattress তৈরি করা থাকে।
আচ্ছা, ডক্টর সাজেস্ট করে। হুম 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 নিচে দেওয়া আছে। হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা, এটা আপনার ছয় ফিট সাত ফিটও নিতে পারবেন,
ছয় সাতও নিতে পারবে, পাঁচ সাতও নিতে পারবে।
পাঁচ সাতও নিতে পারবে। ভাইয়া আমরা একটু প্রাইসগুলো বলে দিই আমাদের।
জি জি প্রাইসগুলো এটা হয়েছিল দশ দশ হাজার পাঁচশো টাকা, ছয় সাত ছয় সাত দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার সাজেস্ট করে যেটা, ঠিক আছে।
ছয় সাত দশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু ডক্টররা সাজেস্ট করে। আচ্ছা ঠিক আছে। তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপর আছে ধরেন এই একটা ম্যাট্রেস আছে আমাদের, আর একটা কোয়ালিটি, মানে কেউ চায় শক্ত, কেউ চায় নরম, একের ভিতরে।
যে নরম চান তার জন্য এটা আছে।
হ্যাঁ জি, এটা হচ্ছে সুপার সপ যে ফোমটা সেটা দিয়ে তৈরি করা।
হুম হুম আচ্ছা, ফেল, হুম হুম ফোম, আচ্ছা,
মনে করেন এটা হচ্ছে ফেল, তারপর রিবন্ডেড, তারপর ফেল, আবার একটা সুপার সপ ফোম। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি ছয় সাত ছয় সাতের জন্য মানে তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম বারো হাজার পাঁচশো টাকা।
জি, এই একটা গলা, এইটা সফট, এই যে আমি দেখে আপনি হাতটা দিয়ে এই দেখেন কত সফট।
এটা একটু সফট হবে, হ্যাঁ এটা একটু সফট হবে। হুম হুম এই দেখেন কত সফট।
এই যেগুলো মনে করেন টফার ব্যবহার করতে হবে না, টফারের পরিবর্তে এটা ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হুম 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 এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
এই যে গেল একটা। তারপর আছে একটা রাবার ম্যাট্রেস, ফুল রাবার, মানে ফুল রাবার, মানে এটা রিবন্ডেড না, না ফেলস আছে চার ইঞ্চি, হ্যাঁ
তারপরে কোনটা আছে ভাইয়া? ফুললি রাবার, যারা কোনো ফেল চাচ্ছেন না, মানে রিবন নাকি? আচ্ছা, শুধু রাবার চাচ্ছেন যারা, তাদের জন্য চার ইঞ্চি আছে।
জি, শুধু রাবার এটা চার ইঞ্চি, চার ইঞ্চি ছয় সাত খাটের জন্য নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত খাটের জন্য আর আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট হাজার পাঁচশো টাকা।
জি জি মনে রাখবেন যে ইনশাল্লাহ সারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকে থাকবে।
প্রাইসগুলো মনে রাখবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি চলে যাবে নাকি ভাই? হোম ডেলিভারি যাবে। আচ্ছা ঠিক আছে।
জি, এটা হচ্ছে সেমি orthopedic mattress, এটা হ্যাঁ সেমি অর্থোপেডিক, এটা থাকবে।
তারপরে অর্থোপেডিক্স, সেমি অর্থোপেডিক্স।
জি, এটা হয়েছিল এক সাইডে রিবন্ডেড, মাঝখানে পিফোম, আর একটা সাইডে রিবন্ডেড, দুই সাইডে রিবন্ডেড রাবার।
হুম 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 আচ্ছা, তার মানে আপনারা ককশিট দেন না?
এটা হ্যাঁ না না ককশিট না, এই যে আমার এখানে আরও আছে দেখেন, এখানে এই যে বানানো, এই যে এই যে ককশিট না, এটা যে জি এটা পিফোম, এটা ভাঙবো না, না এটা কোনো ভাঙা ভাঙির কোনো চান্স নেই, হ্যাঁ ভেঙে দিত, এই যে এই এই যে ভাঙবো না, ঠিক আছে, পিফোম।
দেখেন এগুলো হচ্ছে পি ফোম, পি ফোম, এগুলো ভাঙা ভাঙির কোনো চান্স নাই। হ্যাঁ, আর যদি ককশিট হইতো ভাঙে যেত কিন্তু এতক্ষণে। আচ্ছা ঠিক আছে, পি ফোম। আচ্ছা, তাহলে পি ফোম দিয়ে কিভাবে ভাইয়া?
তার এটা মাঝখানে, হ্যাঁ এটা মাঝখানে, এটা ছয় সাত খাটের জন্য সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত খাটের জন্য ছয় হাজার পাঁচশো টাকা, একটু কমের ভিতরে যাচ্ছে যেটা, যেটা এইটা।
হুম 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 জি, তার মানে যারা একটু কমের মধ্যে চাচ্ছে তাদের জন্য এটা।
হ্যাঁ, তারপর আরেকটা আছে মনে কর এই যে একটা ছয় ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি বিগ সাইজ, হ্যাঁ কেউ যদি চায় এটা বলে semi two in one orthopedic mattress, orthopedic mattress.
আচ্ছা ঠিক আছে, ছয় ইঞ্চির মধ্যে যারা একটু বিগ সাইজ চাচ্ছে নাকি ভাই? আচ্ছা, হুম হুম two in one orthopedics mattress, okay.
এটা হচ্ছে ফেল, রিবন্ডেড ফেল, আবার উপরে দুই ইঞ্চি রিবন্ডেড, অর্থাৎ ছয় ইঞ্চি।
হুম হুম বলে রাখি, আপনারা যখন এই সেটটা রাখবেন এই সেটটা নরম থাকবে, আর যখনই উল্টায় দিবেন তখন এই সেটটা অর্থোপেডিক্স অর্থোপেডিক্স হয়ে যাবে।
হ্যাঁ, এই সেটটা নরম থাকবে, উল্টাই দেবে তখন আবার এই সেটটা শক্ত হবে, হ্যাঁ অর্থোপেডিক হয়ে যাবে। জি
ওকে, এটাকে দুইভাবে ব্যবহার করতে পারবেন।
জি, এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
এটা কত ইঞ্চি আছে ভাইয়া? ছয় ইঞ্চি। এটার ছয় ফিট বাই সাত ফিটটা কত নেবেন?
এটা পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রিতে, ফ্রি।
ফ্রি থাকবে, delivery free, যেটাই নেক ডেলিভারি ফ্রি।
সেটা সারা Bangladesh free, delivery free, সব ডেলিভারি ফ্রি।
চিন্তা করা যায়?
জি,
আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, যেখানেই নেন ডেলিভারি যাবে সম্পূর্ণ ফ্রি।
পাতুলিয়া। দেখেন আরেকটা জিনিস আপনাদের, আচ্ছা এইটা আমরা দেখেন আজকেও যে আমাদের অর্ডার আছে, এই মালগুলো দেখতে পারেন, এই যে আমরা বানাই রাখছি, এগুলো সবই অর্ডারি মাল।
হুম হুম জি, এই যে দেখেন, এগুলো সরাসরি অর্ডারি মাল, এগুলো জাস্ট এখন ফেব্রিক্স দিয়ে কি
এই যে দেখেন, এই যে সব ফেল রিবন্ডের মাল, এই সব অর্ডারি মাল, অর্থোপেডিক যে ডাক্তার, এই যে এই যে ফেব্রিক দিয়ে সেলাই হবে, মানে বডিটা বানানো হয়েছে, এই যে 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 সবই অর্ডারি মাল, এই যে এই যে
সেলাই হবে। আচ্ছা, বডিগুলো বানানো হয়েছে, দেখেন এগুলো অর্ডারি মাল। হ্যাঁ দেখেন, আপনাদের মালগুলো কিন্তু এইভাবে তৈরি হবে, তারপর ফেব্রিক্স দিয়ে, ফেব্রিক্সের এই যে দেখেন এইভাবে তৈরি হয়, এই যে এখানে কিন্তু তৈরি হয়।
হ্যাঁ এইভাবে তৈরি হবে। জি জি, একটা একটা ফেব্রিক্স নিয়ে এসো তো, দৌড় দিয়ে হুম দাও, এটা দাও, হ্যাঁ এটা দাও, হ্যাঁ
হ্যাঁ, এই যে এখানে ফেব্রিক্স আছে, দাও ফেব্রিক্সটা দাও, আমরা একটু দেখি। এই যে দেখেন ফেব্রিক্স যখন এটার উপরে দিবে, হ্যাঁ এই যে দেখেন চমৎকার, এই ফেব্রিক্সটা এটার উপরে দিয়ে কিন্তু সেলাই করা হবে নাকি ভাই?
জি, এইটে এই যে দেখেন, এইটাই সেলাই হবে। হ্যাঁ, এটা এভাবে করে সেলাই করা হবে।
আচ্ছা, এটার উপরে দিয়ে এই ফেব্রিক্সটা তার সেলাই করে দিলে, এই ফেব্রিক্সের কালার আছে না আবার?
হ্যাঁ, অনেক পঞ্চাশটার উপরে আমাদের কালার আছে, পঞ্চাশটার উপরে কালার আছে।
পঞ্চাশটার উপরে কালার আছে।
আপনি যে কোনো কালার চাইলে আমরা আমরা দিয়ে দিতে পারবো, বিভিন্ন কালার আছে, কালার আছে,
আচ্ছা, আপনার রেড কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন আছে, পঞ্চাশটার উপরে কালার আছে। আপনি যেই কালার চান সেই কালার দিতে পারবে, দিতে পারবে।
দেওয়া সম্ভব। চলো জি,
এছাড়াও ভাইয়া অনেকে আছে spring ম্যাট্রেস নিতে চায়, আপনাদের কাছে কি পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে। এখন আমাদের এই যে ইনপু মানে বর্তমানে এটা আসছে, মানে ওখানে আসে না, আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা স্প্রিং, হ্যাঁ যদি বলে ফোন করলে আমরা অবশ্যই এটা দেওয়া সম্ভব।
হুম হুম spring ম্যাট্রেসটাও দেখাবো।
আমার
আচ্ছা, এই ম্যাট্রেসটার প্রাইস কত আসবে ভাইয়া বলেন?
এইটা এই ম্যাট্রেসটা প্রায় হবে তেরো হাজার টাকা, ছয় সাত ছয় সাত তেরো হাজার টাকা, পাঁচ সাত বারো হাজার বারো হাজার টাকা।
তেরো হাজার টাকা, ছয় সাত। আচ্ছা, বারো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ বাংলা সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এই ম্যাট্রেসটার উপরে কিন্তু কোনো অর্থোপেডিক্স রিবন টিবন কিচ্ছু হয় না, এটা জাস্ট এইভাবেই থাকে।
না, হ্যাঁ এইবার যদি পারে একটা ওই যে একটা ই আছে মেমোরি সুপার সব ফোম আছে, যদি চায় যে আমি এটা এটা হাট এবারে এক দিয়ে দেওয়া যাবে, এক ইঞ্চি দেওয়া দিয়ে দেওয়া যাবে, তখন রেটটা বাড়বে, দুই হাজার টাকা বাড়বো।
এটা একটা ইম্পোর্টেড ম্যাট্রেস নাকি? হুম হুম দিয়ে দেওয়া যাবে, দিয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা তখন রেটটা বাড়বে।
হ্যাঁ বাড়বো।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পারলেন যে ভাইয়ার কাছে কিন্তু এই যে দেখেন এগুলো সব ম্যাটেরিয়ালস, হ্যাঁ এগুলো সব ফেল।
এগুলো সব ফেল, এগুলো এই যে এগুলো সব ফেল, কোনো জোড়া নাই, তালি নেই, কোনো কিছু থাকবে না একেবারে।
দেখেন নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করে সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আপনাদের এরাবিয়ান সুপার ম্যাট্রেস। যারা নিতে চাচ্ছেন একেবারে পাইকারি দামে সরাসরি ফ্যাক্টরি থেকে, কোনো ধরনের প্রতারিত না হয়ে তারা কিন্তু সরাসরি ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, জি জি
ভাই অনেকে আছে প্রতারিত হয়ে যায় কিনলে, হ্যাঁ এই প্রতারিত হওয়ার সুযোগ নেই তো এখানে।
জি, কোনো এখানে প্রতারিত কোনো সুযোগ নেই। দোকান থেকে কেনে বিভিন্ন ভিতরে এবার যে সেলাই করা থাকে, এর ভিতরে যে কী দেওয়া আছে এটা তো বলতে পারতে পারতে আছে না, এটা দেখা যায় কাপড় দিয়ে সেলাই করে কি আছে।
হুম হুম জি, বোঝা যায় না, কিন্তু বোঝা যায় না, রাইট।
এখানে এসে বসে থাকবে, একটা চা কফি খাবে, তার সাথে সামনে বসে তার ম্যাট্রেসটা প্রস্তুত করে সামনে থেকে নিয়ে যেতে পারবে।
হুম হুম বাহ চমৎকার। আপনি এসে দেখে শুনে তারপর প্রস্তুত করে নিয়ে যেতে পারবেন। তো ভাইয়া এখান থেকে যদি ম্যাট্রেস নিতে চায় তাহলে আপনার ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিকানা হচ্ছে সেকশন রনি মার্কেট, Kamrangirchar.
হুম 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 Kamrangirchar.
সেকশন যে ব্রিজটা আছে, ব্রিজের সাথেই আমাদের কারখানাটা।
জি
যে বলতে এখন মোহাম্মদপুর থেকে আসতে পারবো, তারপর হাজারিবাগ থেকে, লালবাগ থেকে, তারপর নিউ মার্কেট থেকে, ধানমন্ডি, বিভিন্ন জায়গা থেকে আমাদের এমন একটা প্রসেস আছে, যে কোনো জায়গা থেকে আসেন, যে বলেন এটা থেকে নিউ মার্কেট থেকেও আসতে পারবে।
ইনশাল্লাহ। হুম হুম একবার ব্রিজের গোড়াই তো আপনাদের ব্রিজ
ব্রিজের সাথেই আমাদের সেকশন, ব্রিজের সাথেই আমাদের কারখানাটা।
কারখানাটা। ওকে, তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।